বরফের চাদরে ঢাকলো সান্দাকফু, পর্যটকদের উচ্ছ্বাস তুঙ্গে। গতকাল গভীর রাত থেকে প্রবল তুষারপাত শুরু হয়েছে সান্দাকফু অঞ্চলে।
अलिकति भोल्युम दिनु न।
রাতভর বরফ পড়ে আজ সকালে গোটা সান্দাকফু এবং তার আশেপাশের পাহাড়ি অঞ্চল ঢেকে গেছে এক মোহময় সাদা চাদরে।
मेडेमा अप्रिल फुल बनायो।
চোখ জুড়োনো এই প্রাকৃতিক দৃশ্য দেখতে আজ সকাল থেকেই উৎসাহিত পর্যটক এবং ট্রেকাররা তুষারপাতের আনন্দে মেতে উঠেছেন।
गजबले झुकायो।
সান্দাকফুতে এই সময়টাই পর্যটনের ভরা মরশুম। ইতিমধ্যেই প্রচুর পর্যটক সেখানে উপস্থিত হয়েছেন। আজ সকাল থেকেই বহু মানুষ বরফ নিয়ে খেলাধুলা, স্নোফল ছোড়াছুড়ি, ছবি তোলা এবং ভিডিও করার আনন্দে মেতে ওঠেন। তুষারপাতের জেরে তাপমাত্রাও হিমাঙ্কের কাছাকাছি নেমে এসেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে সান্দাকফুর তাপমাত্রা ছিল 3 ডিগ্রি সেলসিয়াস, আর আজ সকালে তা 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে।
अलिकति भोल्युम दिनु न। मेडेमा अप्रिल फुल बनायो।
চলতি শীতকালীন মরশুমে এ নিয়ে তৃতীয়বারের মতো বরফে ঢাকল সান্দাকফু।
गजबले झुकायो।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 থেকে 48 ঘন্টা সান্দাকফু ও পার্শ্ববর্তী এলাকায় হালকা থেকে মাঝারি তুষারপাত অব্যাহত থাকতে পারে।
अब यहाँनिर चाहिँ एकदमै अर्कै सिन हुन्छ, धेर भएको कारणले यहाँ चाहिँ हल्का सोधेर चढ्ने पनि तिनजना मात्रै छ।
সান্দাকফুতে পর্যটকদের ভিড় বাড়ছে। তুষারপাত উপভোগ করতে এসে কেউ যেন বিপজ্জনক স্থানে না যান, তার জন্য স্থানীয় গাইড ও পুলিশ সক্রিয় রয়েছেন।
अब माथिको टुरिस्टहरूलाई त रेस्क्यु गर्नु पऱ्यो होला होइन।
স্থানীয় ট্রেকিং গাইড সুরেশ লামা ফোনের মাধ্যমে জানান, এবারের মরশুমে বরফ দারুণ পড়েছে, তবে রাস্তা পিচ্ছিল হয়ে যাওয়ায় হাঁটতে সাবধানে চলতে হবে।
सबै साथीहरू आइदिएको भए चाहिँ यहाँनिर मेन भनेको यहीँ हो, तलतिर पुग्ने क्या सोधेर है। यो चाहिँ जस्ट मन्दिरकै मुनिपट्टि हो,
আমরা পর্যটকদের গাইড করে নিয়ে যাচ্ছি এবং নিরাপত্তার দিকেও নজর
पासाङहरूको घर मुनिपट्टि।
लु है, मेडेमा चाहिँ झुकाएको जस्तो छ।
রাখছি। সান্দাকফুর তুষার শুভ্র রূপে মোহিত পর্যটকরা।
यहाँ चाहिँ हिउँ यो खालको आइसक्यो है। सबै केटाहरू हिजो गाडी यहीँ राखेर गएको छ सबै। हिउँ चाहिँ यति यति आइसक्यो, यी केरेर केरेर ट्याप ट्याप भइसक्यो। यी भुइँमा फ्लोरतिरै भुइँतिर यतिको छ है। लु है, मेडेमा चाहिँ झुकाएको जस्तो छ। यहाँ चाहिँ हिउँ यो खालको आइसक्यो है। सबै केटाहरू हिजो गाडी यहीँ राखेर गएको छ सबै। हिउँ चाहिँ यति यति आइसक्यो, यी केरेर केरेर ट्याप ट्याप भइसक्यो। यी भुइँमा फ्लोरतिरै भुइँतिर यतिको छ है।
अलिकति भोल्युम दिनु न। मेडेमा अप्रिल फुल बनायो। गजबले झुकायो।
अब यहाँनिर चाहिँ एकदमै अर्कै सिन हुन्छ, धेर भएको कारणले हामी यहाँ चाहिँ हल्का सोरेर, हामी सोर्ने पनि तिनजना मात्रै छ। अब माथिको टुरिस्टहरूलाई त रेस्क्यु गर्नु पऱ्यो होला होइन। सबै साथीहरू आइदिएको भए चाहिँ यहाँनिर त मेन भनेको यहीँ हो, तलतिर त निकै हामीले सोरेर आयो। यो चाहिँ जस्ट मन्दिरकै मुनिपट्टि हो, पासाङहरूको घर मुनिपट्टि।